শুভ দুপুর সবাইকে। শুভ দুপুর শুভাশিস বাবু, বলুন কেমন আছো? শুভ দুপুর। ছেলেগুলো যে কখন আসবে কি জানি। হ্যাঁ, আমার আপাতত চলে যাচ্ছে, তুমি কেমন আছো বলো? বলো, খাওয়া দাওয়া হলো? না গো, এখনো হয়নি। না না, কাকু ভুলি না, ভুলে গেলে হবে? কাকু ভুলিনি গো, এটা ভুল ধারণা তোমার। সবাইকেই মনে আছে, বলো। কাকু ভুলি না, বলো।
বলো বলো। বলো বলো। বলুন বলুন।
আসবে, দেরি আছে এখনো, পৌষ মাসের লাস্টে গঙ্গা পুজোয় আসবে। তোমার খাওয়া হয়ে, তুমি খাওয়া দাওয়া করে নিয়েছো? খাওয়ার তো টাইম পেরিয়ে গেছে, কেননা বেলা হয়েছে। ওরা বলো না কোথাকে মাছ ধরতে গেছে, এখনো আসেনি, সেই জন্যই ভালো। অনেকটা দূর, অনেকটা দূরে। মানা করলুম, কোথা শুনলো নি, দুজনেই তো বাই বাই করে চলে গেল। কে আসবে? ও আমাদের এর কথা বলছে, বড় সব থেকে ভাই বড়টার কথা বলছে। হ্যাঁ একা আছি কেন? আমার কি কোথাও যাওয়ার কথা ছিল নাকি? আমি সেটাই তো বুঝতে পারছি না। কেন গো? কারণটা কি? কিছু তো একটা কারণ আছে, সেটা তো বলো। না আমি কিছু মনে করিনি, কিন্তু মনে করবো কেন?
বলো বলো, কি ভাবছো? আপনারা কি খাওয়া হয়ে গেছে? বুঝলাম। বলো।
আর বড় ছোট দুজনেই গেছে। ওরা মাছ ধরতে গেছে অনেকটা দূরেতে, যেতেই আধ ঘন্টা, যেতে আসতে এক ঘন্টার উপর নিয়ে নেবে। এবার জানিনি, মানা করলুম, কোথা শুনলো নি, চলে গেল বাঁই বাঁই করে দুজনে। বলুন। হ্যাঁ, ঠিকই বলেছো, ঠিক করেছে। সব সময় তোমার কথা শুনতে হবে নাকি? না, ওটা শোনা দরকার জানো, অনেকটা দূর। এবার পুকুরকে খালকে মানে খাল মানে নদী, ওখানে গেছে। এবার কি জায়গা বা জায়গা ভালো কি খারাপ না খারাপ আমি এখান থেকে দেখতে পাচ্ছি ঘর থেকে। এবার কি বলে, যে এই জায়গায় যে বাস করে সে জায়গাটা তার ভালো, অন্য জায়গাটা ভালো নয়। সেটা তো জানতে হবে নাকি, কি হবে না হবে। এবার হেঁটে হেঁটে গেছে, গাড়ির কাঠি কথা কি করে জানবো? গেলাম পালিয়ে এসছি, ভালো লাগেনি। ভালো লাগেনি বলতে কি জানি গাড়ির কাঠি কোথায় রেখেছে ভগবান জানে, না নিয়ে পালিয়ে গেছে তাও জানি না। কি জ্বালা শেষ নেই। শুনলাম বসে বসে, যে কোনো কি একবারে কি হয়ে যাবে? একটা একটা করে করে হবে, সব একসাথে বললে হয়।
কি পালিয়ে এলে কেন? কোথা থেকে? সবাই চলে গেছে, আমিও চলে এসেছি। আমি কি করবো আর? হ্যাঁ হবে, হাসা ভালো, তুমি জানো? যে আসছিল ওরা, ও তো গান করে, সবেই তো যায়। ও তারা একটু প্রচন্ড চাপ আছে, ওই জন্য এখন আসতে পারবে না। আবার মানে বৃহস্পতিবার দিনকে আসবে। না না, লাইভে সবসময় থাকিনি, ওরা কেউ ঘরে নেই, আসুক। সেই তো কাজগুলো বসে বসে একটু থাকি, কথা বন্ধ বলি। না গো, খাওয়া হয় না এখনো। আমাদের ছানাগুলো এখনো আসেনি, এসুক ওরা কখন আসে তারপর খাওয়া হবে। আজকে তাছাড়া বিশেষ কিছু রান্না করিনি, বুঝলা? বেশি কিছু করিনি, মাছ হয়েছে, ডাল হয়েছে, আলু ভাতে আছে, আলু আছে, পেঁয়াজ ভেজেছি, লঙ্কা ভেজেছি, ব্যাস। এবার সেবেলা কি হয় দেখি, সেবেলা রুটি, সেবেলা তিন কোনা করবো হয়তো।
কি হয়, যা হবে হবে, সে কি অত চাপ নেই। রান্না কত করিনি, বেশি কিছু করিনি, শুধু ডাল হয়েছে, মাছ, পেঁয়াজ লঙ্কা ভেজেছি, ঠিক আছে, আর কিছু করিনি। কেননা বোরকা বেশি তরকারি পছন্দ করেনি, ওকে যদি শাকের কোনো সবজি আরে করে দেয় ও চট করে খায়নি, সেই পাতে জাপ গিয়েই রাখবে, ওই জন্য করিনি। আবার ছোটকার কচকলাঙের তরকারি করলে আবার কী করতে হবে জানো? যদি চিনি কম হয়ে যায় তাহলে আর মোটেও হাত দেবে নি, ও চিনির জন্য খাবে, নাহলে তো খাবে নি, করবোই নি। মিষ্টি লাগলে খাবে, নাহলে খাবে নি, হয়তো ভাতে চিনি মাখিয়েই খেয়ে নিবে। না রান্না করেছি, রান্না না করলে হয়? রান্না তো করতেই হবে, একলা থাকলে হয়তো করতাম না। বলুন, তোমাদের খাওয়া হয়ে গেছে? কি করছো তাহলে? নাহলে ফোনটা আমার হাতে এখন থাকতো, ফোন এখন পেতাম না সেই সন্ধেবেলা। ও তোমাদের মাস্টারটাকে আমি দেখতে চাই। আচ্ছা ঠিক আছে, দেখাবো। কি সুন্দর ভালো গান করে জানো। ঠিক আছে দেখাবো। ও তুমি খেয়ে দিয়ে শুয়ে পড়েছো, খুব ভালো করেছো। ঠিক ছেনাদের জন্য ফোন করছে কাকিমা মনে হচ্ছে, এক মিনিট। এই চলো আমি এখন রেখে দিচ্ছি, হ্যাঁ?